মুখটা ওটাও।
এটা শুনি, আমরা কোন দেশে আছি? এরকম কেন না?
হ্যাঁ, সর সর সর।
ল ল ল, ছবি সবাই ছবি লয়ে রাখ, ভবিষ্যতে দরকার লাগবে।
ছবি রাখবি একটা।
তো আঠারো তারিখ মধ্যপাড়াস্থিত তুলসী দাস মোদক, একজন রিটায়ার্ড পারসন, ওনার বাড়িতে দুপুর দেড়টা নাগাদ একটা চুরির ঘটনা সংঘটিত হয়। তো আমরা সেই চুরির অভিযোগ পেয়ে বিভিন্ন জায়গায় উদয়পুর, কাকড়াবন, মেলাঘর বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই এবং আমাদের যে সোর্সগুলো আছেন সব সবাইকে আমরা সেই ব্যাপারটা জানাই। জানানোর পর গতকালকে আমরা এই চুরির গ্যাংয়ের প্রথমে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার মধ্যে একজন হলো, তার নাম দুলাল চৌধুরী, তার বাড়ি কাকড়াবন থানাধীন জামজুড়ি এলাকায় এবং তার বাড়িতে ওই সময় আরেকজন উপস্থিত, আরেকজন মাস্ট মানে খুব এক্সপার্ট হ্যান্ড চোর, তার বাড়ি বাংলাদেশে, তার বাড়ি আখাউড়া, তার নাম রুবেল মিয়া। তাদেরকে আমরা প্রথমে গ্রেপ্তার করি। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরেকজন বিল্লাল হোসেন, তাকে রাত্রেবেলায় আমরা গ্রেপ্তার করি। ওটা আবার কাকড়াবন হদ্রা এলাকা থেকে, এবং তার সাথে কিছু টাকা, ভালো পরিমাণে একটা টাকা এবং একটি এক ভরি ওজনের স্বর্ণের হার আমরা উদ্ধার করি। এবার তাদের কাছে আমরা যখন জিজ্ঞেস করলাম যে তোমরা তো দীর্ঘদিন যাবত এই চুরিগুলো করছো এবং সেই চুরিগুলোর মালগুলি কোথায়, তোমরা কার কাছে বিক্রি করছো, তখন তারা আমাদেরকে ক্লিয়ারলি বলে যে উদয়পুরের একজন জুয়েলারি ব্যবসা করে ওনার কাছে বিক্রি করছেন। তো তাহলে চলো ওনার দোকানটা কোন জায়গাতে কি, এবং আমাদেরকে নিয়ে যায়। জুয়েলার্সের নাম হলো নন্দন দেবনাথ, ওনার জুয়েলারি দোকানের নাম অভিনন্দন জুয়েলার্স, এটা সেন্ট্রাল রোড উদয়পুরের দোকানটা অবস্থিত। তো এই যে চুরির গ্যাং, যতটুকু আমরা তদন্তে পেয়েছি তার মধ্যে দশ থেকে বারো জনের একটা গ্যাং কাজ করছে উদয়পুর এবং উদয়পুর সহ বিভিন্ন এলাকাতে তারা এই গ্যাংটা কাজ করছে। তো তার মধ্যে আমরা আপাতত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মালগুলি যে রিসিভ করেন, মালগুলি যে রাখেন, তার মধ্যে একজনকে আমরা পেয়েছি। আরও আছে যারা এই ধরনের মাল, চুরির মাল কিনে বা রাখে, আমাদের তদন্ত চলছে। আর এই গ্যাংয়েরও আরও মোটামুটি দশ বারো জন, তাদেরকেও আমরা সন্ধান কিছু আমাদের হাতে এসেছে এবং আজকে আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি কোর্টে আদালতে হাজির করছি এবং মাননীয় আদালতের কাছে আমরা একটা রিমান্ড চেয়ে, তাদের পুলিশ রিমান্ড চেয়ে, আশা করি আমরা এই পুলিশ রিমান্ড সময়কালীন আরও তাদের গ্যাংগুলো আছেন, গ্যাংয়ের যে মেম্বারগুলো আছেন তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
আজকে থেকে প্রায় এক দেড় মাস আগে থেকেই মানে বিভিন্ন জায়গাতে একটা চুরির ঘটনা সংঘটিত হচ্ছিল। তো আমরা মানে প্রতিনিয়ত তার পেছনে এই গ্যাংগুলিকে ধরার জন্য আমরা কাজ করে যাচ্ছিলাম। তার মধ্যে একটা গ্যাংকে আমরা অলরেডি জেলে ঢুকিয়েছি। ওই সময় অনেক স্বর্ণালঙ্কার এবং টাকাও উদ্ধার হয়েছিল এবং আজকে এখন আমরা আরেকটা গ্যাং উদ্ধার করতে পেরেছি। তো এই গ্যাংয়ের আমরা আশা করি তাদের সমস্ত মেম্বার আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
স্যার, কত নম্বর মামলাটা ছিল স্যার আজকের যে আপনারা?
হ্যাঁ, কেস নাম্বার তিরানব্বই দুই হাজার চব্বিশ আরকেপুর পিএস।
আজকে মোট কত টাকা উদ্ধার করা হয়েছে এবং কি কি উদ্ধার করা হয়েছে?
এখানে টাকা তো বেশি নেই, মাত্র সাত হাজার টাকা আর একটা স্বর্ণের হার, তার ওজন ধরেন এক ভরি।
কতজনকে অ্যারেস্ট করলেন আপনারা?
চারজনকে।
চারজনকে। আরও কি
তারা কি আজকে নতুন এই ঘটনার সঙ্গে যুক্ত, না আগে থেকে তারা পুলিশে আপনারা তাদেরকে আটক করেছিলেন অন্য কোনো ঘটনায়?
তার মধ্যে যে যে মেইন মাস্টার, যার বাড়ি জামজুলি জামজুরি এলাকাতে, তার নাম দুলাল চৌধুরী। সে আগেও অনেকবার চুরির ঘটনার সঙ্গে জড়িত ছিল এবং একটা কেস এখনও বিচারাধীন উদয়পুর কোর্টে।
এবং যারা তিনজনকে আজকে আটক করলেন তারা তাদের?
তাদের মধ্যে একজন যার নাম রুবেল, তার বাড়ি বাংলাদেশ আখাউড়া। সে বলে যে সম্পর্কে সম্পর্কে দুলাল চৌধুরী আমার মশতো ভাই এবং সে একজন এক্সপার্ট হ্যান্ড চুরি করার ক্ষেত্রে। ঘরে ঢুকে এবং ঢোকার জন্য যেভাবে ঢুকতে লাগে, ঘর দরজা ভেঙে বা জানালা ভেঙে এবং যে লকার ভেঙে যেভাবে চুরি করতে লাগে, সে একটা এক্সপার্ট হ্যান্ড। সে প্রায় সময়ই বাংলাদেশ থেকে আসে এবং ঘটনাগুলি সংঘটিত করে বাংলাদেশে আবার চলে যায়। তো কালকে তাকে আমরা হাতে নাতে পেয়েছি।
বাংলাদেশ থেকে যে ভারতে আসে, এটা কি বৈধ পাসপোর্ট আছে নাকি এমনি
একদম না, একদম না।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার এই তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।
লেগে অর্ধেক?